নমস্কার, আমি কবিতা। আমাদের চ্যানেলের আরেকটি নতুন ব্লগে আপনাদের প্রত্যেককে আন্তরিক স্বাগত জানাই। আপনারা তো অনেকেই জানেন আমরা এখন চীনে থাকি, আর চীনে এসে আমাদের চ্যানেল শুরু করার মাত্র 10 দিনের মধ্যেই যে শর্টস ভিডিওটা 1 মিলিয়ন ক্রস করেছিল সেটা ছিল চীনের মানুষেরা কি কি ফুলকে চা হিসেবে পান করেন। তো আপনাদের সেই অসাধারণ সাপোর্টের জন্য আরও একবার প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই। আর সেই ভিডিওর কমেন্ট সেকশানে আপনারা আমাকে জানিয়েছিলেন যে এর যেন একটা লং ফর্মে ডিটেলসে আমি ভিডিও বানাই। তো চলুন আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব চীনের সেই শপিং মলে যেখানে বিভিন্ন ধরনের সুষম এবং সুস্বাস্থ্য ফুলের চাগুলি বিক্রি হচ্ছে। তো চলুন প্রথমে রেডি হয়ে নিই, তারপর আমি আপনাদেরকে নিয়ে যাব চীনের সেই শপিং মলে।
দিয়ে পড়েছি আমরা দুজনে, আর এখন বাজে সন্ধ্যে 5:30টার মতো। বাড়ি থেকে ওই শপিং মলটাতে যেতে ওই মিনিট তিনেকের মতোই সময় লাগে। এই যে পৌঁছে গেছি আমরা শপিং মলটার ভেতরে। ঢোকার আগে দেখুন এখানে বাচ্চাদের যোগা শেখানো হচ্ছে। তবে এদেরকে দেখানোর কারণ হলো এরা কি সুন্দর ড্রেস পরে আছে দেখুন, এক একজনকে পুরো বারবি ডলের থেকে কোনো অংশে কম লাগছে না কিন্তু। যাই হোক, চলুন এবার ভেতরে যাই। যে এখানে পুরো সেকশনটাতেই এরা যে ধরনের চা খায় সেগুলো রয়েছে। চলুন একে একে আপনাদেরকে এবার দেখাই। সবার প্রথমে যে চাটা দেখাচ্ছি এটা হলো জ্যাসমিন টি, মানে ওই জুঁই ফুলের চা। চা পাতার সাথে যে সাদা সাদা জিনিসগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হলো শুকনো জুঁই ফুল। আহ, কি যে ভালো গন্ধ! কয়েকজনকে দেখলাম কেনার আগে এভাবে স্মেল নিতে। তবে আমরা চাইনিজ তো পড়তে পারি না, গন্ধ শুঁকে জুঁই ফুল না বেল ফুলও বুঝতে পারছিলাম না, কিন্তু ট্রান্সলেট করে দেখলাম এগুলো জুঁই ফুল দেওয়া আছে। আর এগুলো 50 গ্রামের দাম হচ্ছে 12 RMB, মানে আমাদের ওই দেশের টাকায় 50 গ্রাম চায়ের দাম 150 টাকা। এগুলো খোলা আর প্যাকেট করা দুভাবেই রয়েছে। এবার আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এর চাইনিজ নাম লোহান গুয়ো। এআই দিয়ে জানলাম বাংলাতেই ফলের নাম নাকি রামভক্ষ বা লোহান ফল। এটা এর আগে আমি কখনো দেখিও নি আর নামও শুনেছিলাম না, তবে এটা খেয়ে দেখেছি ভীষণ মিষ্টি খেতে হয়। এই ফলটা বাইরের দিকে তো শক্ত দেখতে পাচ্ছেন, তবে এটা ভেঙে ভেতরের শুকনো অংশটা গরম জলে ওই 10 থেকে 15 মিনিট মতো ফেলে রাখতে হয়, আর তারপর চায়ের মতো করে খেতে হয়। এটা কিন্তু ভীষণ উপকারীও। এটা আয়ুর্বেদিক ওষুধে কাশি এবং গলা ব্যথার জন্যও ব্যবহৃত হয়। আর এর 50 গ্রামের দাম 7.90 RMB, মানে ওই আমাদের ভারতীয় টাকায় 50 গ্রামের দাম 85 টাকার মতো।
এবার যেটা আছে সেটা তো নিশ্চয়ই চিনতে পাচ্ছেন, তবে এর চাইনিজ নাম কি জানেন? চেংপি। তবে আমরা যেটা জানি শুকনো কমলালেবুর খোসা, আর যেটা বেশিরভাগ সময়ই আমরা ফেলে দিয়ে থাকি। তবে আমরা কেউ কেউ মেয়েরা শুকনো করে ফেস প্যাক বানিয়ে ইউজ করে থাকি, কিন্তু আমরা কখনো খাই না। এরা কি করে গরম জল করে আনে, সেই গরম জলের মধ্যে কিছু শুকনো কমলালেবুর খোসা 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখে, আর তারপর সেটা ছেঁকে চায়ের মতো করে খায়। তবে এটা কখনো কখনো এরা রান্নাতেও ব্যবহার করে। আর এই শুকনো কমলালেবু খোসার 50 গ্রামের দাম হচ্ছে 4.60 RMB, মানে ভারতীয় টাকায় 50 গ্রাম শুকনো কমলালেবুর খোসার দাম 55 টাকার মতো। আর এখন যে ফুলগুলো দেখাচ্ছি এগুলোও তো আপনারা চেনেন, চন্দ্রমল্লিকা ফুল। চীনের মানুষেরা এই ফুলগুলো শুকিয়ে চা বানিয়ে খায়, তবে গরম জলে ফুটিয়ে নয়, গরম জল করে কিছুক্ষণ এই শুকনো ফুলগুলো ভিজিয়ে রাখে, যা একটি সুগন্ধি এবং হালকা তিক্ত স্বাদের চা তৈরি করে। আর এই চাও জানেন খুব উপকার, এটা শরীরের অতিরিক্ত টেম্পারেচার দূর করতে সাহায্য করে, তাছাড়া চোখের ক্লান্তি এবং শুষ্কতাও দূর করে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, শরীরের টক্সিন দূর করে। আর আজকাল আমরা তো কিছু না কিছু কারণে মানসিক চাপে অনেক সময় ভুগতে থাকি, তবে এই ফুলের চাও কিন্তু মানসিক চাপ কমাতে সাহায্য করে। আর এই শুকনো চন্দ্রমল্লিকা ফুলের 50 গ্রামের দাম হচ্ছে 18 RMB, মানে ওই ভারতীয় টাকায় আমাদের দাঁড়াচ্ছে প্রায় 225 টাকার মতো। এখন যে ফুলটা দেখতে পাচ্ছেন এর নাম ক্রাইসেনথেমাম বার্ডস, মানে ওই চন্দ্রমল্লিকা ফুলের কুঁড়ি। আর এই ফুলটা কিন্তু চীনে বিশেষ করে প্রচুর চাষ হয়ে থাকে। আর এই শুকনো চন্দ্রমল্লিকা ফুলের কুঁড়ি দিয়ে চীনের মানুষেরা আবার চাও বানিয়ে খায়। তবে ওরা ওই ফুলের কুঁড়ি জলে ফুটিয়ে চায়ের মতো খায় না, ওই গরম জল করে কয়েকটা শুকনো ফুল দিয়ে কিছুক্ষণ ধরুন ওই 10 থেকে 15 মিনিট রেখে দেয়, তারপর তারা সেই জল খায়। আর এই ফুলের জলও কিন্তু খুবই উপকারী, এটা লিভার ভালো রাখতে, মাথা ব্যথা এবং চোখের ক্লান্তি দূর করতে সাহায্য করে। আর এটা খেতে মিষ্টি লাগে, তবে জলটা কিন্তু খুবই সুগন্ধি করে তোলে। আর এই শুকনো ফুলের 50 গ্রামের দাম হচ্ছে 20 RMB, মানে আমাদের ভারতীয় টাকায় শুকনো চন্দ্রমল্লিকা ফুলের কুঁড়ির দাম হচ্ছে 50 গ্রামের 250 টাকার মতো। এবার রয়েছে মধুমালতী ফুল, চীনা নাম জিন ইন হুয়া। চীনের লোকেরা নির্দিষ্ট প্রজাতির শুকনো মধুমালতীর কুঁড়ি ও ফুল চা হিসেবে ব্যবহার করে থাকে। আর এই ফুলটিকে এরা শুকনো গরম জলে ফুটিয়ে বা ভেপিয়ে একটা ঔষধি চা তৈরি করে। আবার কখনো শুকনো ফুলটিকে বিভিন্ন ধরনের হার্বাল স্যুপ বা স্টুতেও যোগ করে, বিশেষ করে যাদের শ্বাসকষ্টের সমস্যা আছে তারা খায়। এটা সাধারণত সর্দি, কাশি, গলা ব্যথা, জ্বর কমাতেও সাহায্য করে। আর এটি খেতে হালকা মিষ্টি হয়, কিন্তু জলটাকে কিন্তু খুবই সুগন্ধি করে তোলে। আর এর 50 গ্রাম শুকনো মধুমালতী ফুলের দাম হচ্ছে 28 RMB, মানে আমাদের দেশের টাকায় প্রায় ধরুন 50 গ্রাম শুকনো মধুমালতী ফুলের দাম 340 টাকার মতো।
এই যে এখানে দু ধরনের শুকনো গোলাপ ফুলও রয়েছে। এগুলো ঐতিহ্যবাহী চীনা ভেষজ চিকিৎসায় শুকনো গোলাপ ফুল ব্যবহৃত হয়, যা মেইগুই হুয়া নামে পরিচিত। চীনের লোকেরা শুকনো গোলাপ ফুল সরাসরি গরম জলে ফুটিয়ে গ্রিন টি বা ব্ল্যাক টির সাথে মিশিয়ে খায়। আবার কখনো গরম জলে ভিজিয়ে রেখেও সেই জলটা খায়। এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমিও কয়েকবার ট্রাই করেছি। এটা খেতেও ভালো এবং এর সেন্টও অসাধারণ। আর জলে ভেজানোর পর ফুলগুলো ধীরে ধীরে বড় হয় এবং গরম জলের মধ্যেই নর্মাল ফুলের মতো দেখায়। আর এই ফুলের জলও কিন্তু খুবই উপকারী। এটি রক্ত সঞ্চালন উন্নত করে, মেজাজ স্থির রাখে এবং লিভারের কার্যকারিতা বজায় রাখতে সাহায্য করে। আর এই শুকনো 50 গ্রাম গোলাপ ফুলের দাম হচ্ছে 18 RMB, মানে আমাদের ভারতীয় টাকায় ধরুন 250 টাকার মতো। আর এখানে বিভিন্ন ধরনের গোলাপ ফুলের প্যাকেটও করা রয়েছে। এখন যে কিশমিশের মতো জিনিসটা দেখছেন, এর নাম গোজিবেরি। এটা খেতে কিন্তু কিশমিশের মতোই মিষ্টি লাগে। আর এটাও চীনের লোকেরা ওই গরম জলে ভিজিয়ে রেখে চা হিসেবে খান। তবে আবার অন্যান্য যে কোনো চায়ে ন্যাচারাল সুইটনেস পাওয়ার জন্য তারা চায়ের সাথে এই গোজিবেরি অ্যাড করে খেয়ে থাকেন। আর এর 50 গ্রামের দাম হচ্ছে, সরি 500 গ্রামের দাম হচ্ছে 68 RMB, মানে ওই 500 শুকনো গোজিবেরির দাম আমাদের ভারতীয় টাকায় 850 টাকার মতো। এবার যেটা রয়েছে সেটা আমরা অনেকেই সোশ্যাল মিডিয়াতে ভাইরাল ভিডিও হিসেবে দেখেছি। এর নাম কুমকোয়াট প্যাশন ফ্রুট টি। এটা দেখতে কি সুন্দর না? চীনের লোকেরা এটা সাধারণত গরম বা ঠান্ডা দুভাবেই খায়। তারা প্রায়ই এতে মধু বা ক্যান্ডিড ফলের স্লাইস মিশিয়ে মিষ্টি করে। কখনো কখনো তারা এতে পুদিনা পাতা, লেমন গ্রাস দিয়েও খায়। শীতকালে গরম চা শরীর গরম রাখে, আর বরফ চা গরমকালে শরীর ঠান্ডা রাখে। আর এটাও খুব উপকারী। এতে রয়েছে ভিটামিন সি, যা সর্দি কাশি দূর করে, অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা ত্বক উজ্জ্বল করে এবং বয়সের ছাপ কমাতে সাহায্য করে। আর এর 500 গ্রামের দাম হচ্ছে 99 RMB, মানে আমাদের ভারতীয় টাকায় 1200 টাকার মতো প্রায়। এবার যেটা দেখছেন এর নাম হাউথর্নবেরি। এর বাংলা নাম কিন্তু আমার জানা নেই। আপনাদের মধ্যে যদি কারো জানা থাকে তাহলে অবশ্যই একবার আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে রয়েছে শুকনোগুলো স্লাইস করে, আর এদিকে চিনির সিরাপ দিয়ে ক্যান্ডির মতো করে রাখা আছে। এটা কিন্তু এখানকার খুব পপুলার একটা খাবার। চীনের রাস্তার ধারে দোকানগুলোতে কাঠিতে ঢুকিয়ে খুব বিক্রি হয়। আর শুকনোগুলো মানুষজন চা হিসেবে খায়। ওই গরম জলে কিছুক্ষণ ফেলে রাখে, তারপর সেটাকে ছেঁকে চা হিসেবে খায়। আর এটা উপকারও খুব, যেমন এটা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, রক্তে চর্বির মাত্রা কমাতে পারে, আর এতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকার জন্য অ্যান্টি এজিংয়েরও খুব কাজ দেয়। আর এর 500 গ্রামের দাম হচ্ছে 49 RMB, মানে ওই 500 গ্রামের দাম আমাদের ভারতীয় টাকায় 612 টাকা করে।
এবার এটা নিশ্চয়ই চিনতে পাচ্ছেন, এটা হলো শুকনো বার্লি বা যব। তবে এটা কাঁচা নয়, এটা ফ্রাই করা আছে। আমরা যবের আটা খেয়ে থাকি, তবে এখানকার লোকজন এটাকে গরম জলে ফেলে রেখে কিছুক্ষণ বা এটা গরম জলে চায়ের মতো ফুটিয়ে এর জলটা চা হিসেবে পান করেন। চায়নার লোকজন শুধু শুধু এত ফিট নয়, এসব খাওয়া যায় বা এগুলো এই পদ্ধতিতে যে খাওয়া যায় আমি এখানে আসার আগে জানতামই না। যাই হোক, এর অনেক উপকার রয়েছে, যেটা হলো এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা অ্যান্টি এজিংয়ের কাজ দেয়। এটা কোলেস্টেরল কমায়, ওজন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, আরও অনেক কিছু। যাই হোক, এর 500 গ্রামের দাম কত জানেন? 68 RMB, মানে আমাদের ইন্ডিয়ান মানিতে কনভার্ট করলে দাঁড়ায় প্রায় 850 টাকার মতো। এটা দেখে চিনতে পাচ্ছেন, কিছুদিন আগে আমি একটা আমার চ্যানেলে চালের ভিডিও আপলোড করেছিলাম, সেখানেই পাপড়িগুলো দেখে বলেছিলাম এগুলো কি আমার নাম জানা নেই, তবে সেখানে এর নামও লেখা ছিল না। আর আজকে হচ্ছে দাম দেখতে গিয়ে ট্রান্সলেটার দিয়ে দেখলাম এগুলো হচ্ছে শুকনো লিলি ফুলের পাপড়ি। আর এটাও চীনের লোকেরা গরম জলে ফেলে 5-10 মিনিট ঢাকা দিয়ে রেখে এর জলটা চা হিসেবে খায়। আর এর 500 গ্রামের দাম কত জানেন? 156 RMB, মানে 500 গ্রাম শুকনো লিলি ফুলের দাম হচ্ছে প্রায় 1950 টাকা আমাদের ভারতীয় টাকায়। ভাবা যায়? এগুলো এরা খায় কেন জানেন? হজম শক্তি বাড়াতে, স্কিন গ্লো করতে, হার্ট ভালো রাখতে, আরও অনেক কিছু। তবে থাক বাবু, অনেকগুলো ট্রাই করলেও এটা আমি কখনো ট্রাই করতে পারবো বলে মনে হয় না। আর এখন যেটা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন, এটার নাম কেউ বলতে পারবেন? আমরা কিন্তু অনেকেই খেয়েছি, তবে ফ্রাই করা অবস্থায়। এখানে রাখা আছে কাঁচা অবস্থায় শুকনো করে। আপনারা যদি নাম কেউ গেস করতে পারেন আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তবে আমি বলি, এর নাম হলো মাখানা। এটা ওই চীনের লোকেরা একইভাবে গরম জলে কখনো ফুটিয়ে চায়ের মতো করে বা গরম জলের মধ্যে ফেলে রেখে 10-15 মিনিট তারপর ছেঁকে এরা চা হিসেবে খায়। তবে এটা কিন্তু খুবই উপকারী। এটা কোলেস্টেরল কমায়, হার্ট অ্যাটাক কমায়, ঘুম না হওয়া, স্ট্রেস কমাতে এটা কিন্তু খুবই হেল্পফুল। আর এর 500 গ্রামের দাম হচ্ছে 66 RMB, মানে আমাদের ভারতীয় টাকায় ধরুন প্রায় 500 গ্রামের দাম 825 টাকার মতো। এই যে এখানে বেল ফুল প্যাকেট করা আছে, আর এর কোয়ান্টিটি রয়েছে 0.036 গ্রাম, মানে ওই 36 গ্রামের মতো বেলফুল রয়েছে এখানে। আর এর দাম দেখুন 11.36 RMB, মানে 36 গ্রাম শুকনো বেল ফুলের দাম 140 টাকা। আর ওই একইভাবেই ওই গরম জলের মধ্যে ভিজিয়ে এরা বেল ফুলগুলো চা হিসেবে খায়। আর এটা হচ্ছে ওলং টি। এটা যেভাবে আমরা গ্রিন টি খাই সেভাবেই এরা খায়। আর এর 100 গ্রামের দাম হচ্ছে প্রায় 235 টাকার মতো। আর এখন যেটা দেখাচ্ছি এটা হলো লোটাস বীজের ভেতরে সবুজ অংশ দিয়ে তৈরি। চীনের মানুষেরা এটা চা হিসেবে খায়। আর এরা কিভাবে বানায় জানেন? এটা এক চিমটি শুকনো লোটাস সিড গরম জলে ফুটিয়ে বা ভিজিয়ে এরা চা হিসেবে খায়। এর স্বাদ হয় কিন্তু অসম্ভব তেতো, তাই অনেকে কি করে এতে মধু মিশিয়ে খায়। আর দেখুন এই প্যাকেটটাতে লেখা আছে 96 গ্রাম, যার দাম হচ্ছে 34.50 RMB, মানে আমাদের ভারতীয় টাকায় ধরুন 430 টাকার মতো।
আর এটা হচ্ছে ব্ল্যাক গোজি বেরি। কিছুক্ষণ আগে আপনাদেরকে রেড গোজি বেরিটা দেখিয়েছিলাম, আর এটা হচ্ছে ব্ল্যাক। তবে এটা খানিকটা খেতে ওই আমাদের দেশের আমলকির মতো। আর এই প্যাকেটটাতে রয়েছে 74 গ্রাম, যার দাম হচ্ছে 26.60 RMB, মানে আমাদের ভারতীয় টাকায় 74 গ্রামের দাম 330 টাকার মতো। এবার যে ফলটি দেখছেন এর নাম হলো লঙ্গান। এটা ওই খানিকটা লিচুর মতো হয় দেখতে এবং খেতেও। এই ফলটা কিন্তু ভীষণ উপকারী, যাদের শরীরে হিমোগ্লোবিন কম থাকে এটা খেলে কিন্তু ঠিক হয়ে যায়। আর এটা 84 গ্রামের দাম দেখুন প্যাকেটটাতে লেখা আছে 13.10 RMB, মানে 84 গ্রামের দাম 160 টাকার মতো আমাদের ভারতীয় টাকায়। এখন যে পুরো সাদা শাঁখের মতো জিনিসটা দেখছেন এর নাম হলো চীনা আম। বাংলায় সাধারণত একে আমরা চীনা আলু বলে থাকি। এটা বাইরের থেকে দেখতে শক্ত, লম্বা এবং বাদামি রঙের হলেও ভেতরটা একদম শাঁখের মতো সাদা হয়। আর তবে এটা কিন্তু এরা শুধু চা হিসেবে জলে ফেলে খায় না, এটা অনেকেই কিন্তু গুঁড়ো করে ওষুধের মতো খায়। আর 130 গ্রাম এই প্যাকেটটার দাম হচ্ছে 70.60 RMB, মানে ওই আমাদের ইন্ডিয়ান মানিতে কনভার্ট করলে দাঁড়ায় 220 টাকার মতো। আর এই যে কালো রঙের ফলগুলো দেখছেন এগুলো হলো মালবেরি। এগুলো তো আমরা অনেকেই পাকা অবস্থায় খেয়েছি, তবে চীনের লোকেরা এগুলো চা হিসেবে জলে ফেলে ওই জলটা খায়। এই প্যাকেটটাতে রয়েছে 66 গ্রাম, যার দাম হলো 60.50 RMB, মানে ওই আমাদের ইন্ডিয়ান মানিতে কনভার্ট করলে দাঁড়ায় 220 টাকার মতো। আর এখন যেগুলো দেখাচ্ছি এর নাম হলো ফক্সনাট। এগুলো কিন্তু চীনে সুপারফুড হিসেবে বিক্রি হয়। এগুলোও চীনের লোকজন কখনো কখনো চায়ের সাথে ফুটিয়ে খান, আবার কখনো কখনো শুধু ফক্সনাট জলের মধ্যে ফেলে রেখে তার জলটা খান। এগুলোও কিন্তু খুব উপকার রয়েছে। আর এই প্যাকেটটাতে দেখুন 170 গ্রাম রয়েছে, যার দাম 19.70 RMB, মানে ওই আমাদের ইন্ডিয়ান মানিতে কনভার্ট করলে দাঁড়ায় 246 টাকার মতো।
আর এগুলো
তো দেখে চিনতে পাচ্ছেন এগুলো হলো শুকনো কাগজি লেবু। তবে 50 গ্রাম শুকনো কাগজি লেবুর দাম চীনে কত জানেন? 14.90 RMB, মানে আমাদের ভারতীয় টাকায় 50 গ্রাম শুকনো কাগজি লেবুর দাম হবে 186 টাকা। আর এদিকে এদের বিভিন্ন ধরনের ফুল আর চায়ের জিনিসপত্র সব মিক্সড করে এক একটা করে প্যাকেট করে রাখা আছে। আর এই প্যাকেটটাতে দেখুন আবার জিপ লকারের ভেতরে ছোট ছোট চকলেটের মতো করে বিভিন্ন ফুল আর বিভিন্ন ধরনের চায়ের জিনিসগুলো প্যাকেট করা আছে। আর এই প্যাকেটটাতে আবার বিভিন্ন ধরনের মিক্সড নানা ধরনের জিনিস তো রয়েছে, সাথে ছোট ছোট দেখুন মিশ্রিও দেওয়া আছে। আর এইদিকে সবগুলো কৌটো করা আছে, তবে ওই লুজগুলো বা জিপ লকারে যেগুলো রয়েছে সেগুলোর থেকে কৌটোগুলোর দাম তো একটু বেশি হবেই। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের চা রয়েছে, যেমন green tea, black tea, white tea, pu'er tea, oolong tea, jasmine tea, Huang চা, লংজিং, বিলুয়নচুন, তিয়েঙ্গুয়ানিন, এগুলোরই নাম জানি। আরও নানা ধরনের চা তো রয়েইছে। চীনে না চা পান করা শুধু স্বাদের জন্য নয়, এটি সাংস্কৃতিক ঐতিহ্য, সামাজিকতা এবং স্বাস্থ্যের সাথেও ডিপলি সম্পর্কিত। এখন আমরা বাড়ি ফিরে চলে এসেছি, আর আমার কাছে ছিল হাওরথন বেরি আর চাইনিজ কুইন্স টি, তাই ভাবলাম আপনাদেরকে একসাথে বানিয়ে দেখাই কিভাবে চীনারা এই ফলগুলো দিয়ে চা বানিয়ে খায়। তো প্রথমে আমি জল গরম করে নিচ্ছি, আর জলটা কিন্তু একদম ফুটন্ত গরম হতে হবে। এবার নিচ্ছি আমার প্রিয় এই জগটা, যেটা আমি চীনে এসেই কিনেছি, বিশেষ করে বিভিন্ন ধরনের চা বানিয়ে খাওয়ার জন্য। আর এর ভেতরে যেহেতু একটা স্ট্রেনারও আছে, তাই আলাদা করে ছাঁকারও কোনো ঝামেলা থাকে না। আবার প্রথমে দিচ্ছি হাওরথন বেরি, এটাকে আমি 10 মিনিটের মতো জলে রেখে দেবো। দেখুন কি সুন্দর একটা লালচে রং হয়ে গেছে। এবার আমি এটা ঢেলে নিচ্ছি। এরপর একইভাবে বানাবো চাইনিজ কুইন্স টি। আবারও আমি গরম জল নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো চাইনিজ কুইন্স, আর এটাও রেখে দিচ্ছি প্রায় 10 মিনিটের মতো। দেখুন এর জলটাও কিন্তু খুব সুন্দর একটা সোনালি কালার হয়ে গেছে। মজার ব্যাপার হলো সব ফলই কিন্তু প্রথমে শুকনো ছিল, কিন্তু জলে কিছুক্ষণ রাখার পর দেখুন একদম ফ্রেশ ফলের মতো লাগছে। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা প্রত্যেকেই নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে পরের ব্লগে। আজ তাহলে এই পর্যন্ত, চলি, টাটা।